ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে মার্চ মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনা কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি বিশ্লেষণ করতে চলেছি সেটি হলো singh rashi এবং সিংহ লগ্ন। এই মার্চ মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন singh rashi সিংহ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা হয়ে থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা কি এই মাসে হবে নাকি আরও একটু সমস্যা বাড়িয়ে দেবে, কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করবেন, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন এবং কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে তো ডিটেলসে আলোচনা থাকছেই, তার সাথে থাকছে সমাধানের রাস্তা। তাহলে চলুন বন্ধুরা, এই আলোচনার মাধ্যমে আমরা সমাধানের রাস্তা খুঁজি। প্রথমে আমরা দেখে নেব singh rashi এবং সিংহলগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। singh rashi এবং সিংহলগ্ন সাপেক্ষে দ্বিতীয় হাউসে অবস্থান করে আছে কেতু, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং শনি, এবং এইট হাউসে অবস্থান করে আছে শুক্র, বুধ, রাহু, টেন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। এই মাসে দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 14ই মার্চ রবি প্রবেশ করছে মীন রাশিতে এবং 29শে মার্চ শনি প্রবেশ করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত অবস্থান। এবার আমরা আলোচনা করব এ মাসের শরীর স্বাস্থ্যটা কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, সিংহ লগ্ন সাপেক্ষে সে অবস্থান করে আছে সেভেন্থ হাউসে সেভেন্থ লর্ডের সাথে। তো প্রাথমিক অবস্থাতে মাসের 13টা দিন পর্যন্ত তেমন কোনো প্রবলেম আমার মনে হচ্ছে না, তবে একটু খাওয়া দাওয়া জায়গাটা একটু প্রবলেম হতে পারে, খাওয়া দাওয়া সংক্রান্ত বিষয় নিয়ে দাঁতে পেটে এই ধরনের কিছু সমস্যা আসতে পারে এবং মুখে কিছু সমস্যা আসতে পারে। আদারওয়াইজ কিন্তু মাসের 13টা দিন কিন্তু আপনি সুন্দরভাবে মানে সময়টা কাটাতে পারবেন, শরীর স্বাস্থ্য মন ভালো ভালো থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবেন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, এভরিথিংস কিন্তু একদম কুল ডাউন, মানে সমস্ত জায়গা থেকে একদম দারুণ একটা ব্যাপার রয়েছে। কিন্তু বন্ধুরা, যখনই 14ই মার্চ আসবে, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করবে এইট হাউসে, সেখানে কি হবে, রবি কিন্তু এমনিতে জলরাশিতে পড়ছে, এইট হাউসে পড়বে 14ই মার্চের পর। সেখানে অবস্থান করে আছে রাহু, শুক্র এবং বুধ। তুঙ্গস্থ গ্রহ অবশ্যই শুক্র, এবং সেখানে কিন্তু 29শে মার্চ আবার প্রবেশ করবে কিন্তু শনি। তো 14 তারিখের পর কি হচ্ছে সেটা আগে গল্পটাকে বলে নিই। তো বন্ধুরা, এই যে 14 তারিখের যে একটা গল্প, মানে একটা যে ঘটনা ঘটতে চলেছে সেটা হলো 14 তারিখের পর থেকে কিন্তু বন্ধুরা এটা কিন্তু মাথায় রাখতে হবে। 14 তারিখে যাচ্ছে ওখানে, তো 14 তারিখের পর থেকে ঘটনাগুলো রবি রাহুযুক্ত হচ্ছে, প্লাস হচ্ছে শুক্র রাহুযুক্ত, বুধ রাহুযুক্ত, এই গ্রহগুলো কিন্তু রাহুযুক্ত হচ্ছে। তো যখনই রবির সঙ্গে রাহুর কানেকশন হবে এবং আবার 8th হাউসে, আবার জলরাশিতে, টোটালি কিন্তু পুরো সিংহ রাশি সিংহ লগ্ন জাতক জাতিকাদের বিরাট সমস্যায় পড়তে চলেছেন। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে, শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে ভীষণ প্রবলেমে পড়বেন। লোয়ার পার্টের সমস্যা, প্রাইভেট পার্টে কিছু সমস্যা, এবং বন্ধুরা কিছু সমস্যায় পড়বেন, মামলা মকদ্দমা, মিথ্যে বদনাম, আইনি কিছু জটিলতা কিন্তু আপনাদের আসার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। এবং রাহুর দৃষ্টি কিন্তু দ্বিতীয় হাউসেও কিন্তু পড়ছে, দ্বিতীয় কিন্তু কেতু অবস্থান করে আছে, আবার দ্বিতীয় পদেও কিন্তু রাহুযুক্ত। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের বিশেষভাবেই দেখুন, প্রত্যেকে যদি ভাবেন আমি পজিটিভ কথাগুলো বলবো, তাহলে আপনাকে বলবো এই ভিডিওটা কন্টিনিউ না করাই ভালো আপনার জন্য। কারণ ভিডিওটাতে দেখুন একটা গ্রহ কিংবা দুটো গ্রহ যখনই যে গ্রহগুলো রাশি পরিবর্তন করবে এবং গ্রহ প্লেসমেন্ট প্রত্যেকটা জায়গা কিন্তু আমার বলে দেওয়া আমার কর্তব্য। কারণ আমি ভালো ভালোগুলো বললাম, আপনাদের সাবধানতাগুলো বললাম না, সেটা কিন্তু সঠিক হবে না। তাই আমি এই আলোচনার মাধ্যমে ভালো এবং মন্দ দুটো নিয়ে আলোচনা করব, কোন কোন বিষয়ে সাবধানতা, এই যে এই জায়গাগুলোকে আপনাকে সাবধানতা অবশ্যই মানতে হবে। আর আপনি যদি মনে করেন না ম্যাডামের এই আলোচনা থেকে অন্যান্য অ্যাস্ট্রোলজাররা, অন্যান্য বন্ধুরা আমার ভালো ভালো আলোচনা করছে, সেখানে আপনি অবশ্যই যেতে পারেন, বলবেন যে অন্যান্য জায়গায় কত সুন্দর পজিটিভ কথা বলে, পজিটিভ কথা বলে। দেখুন পজিটিভটা যেটা রয়েছে আমি সেটা বলবো এবং নেগেটিভ যেটা রয়েছে সেটা আমি বলবো। এটা যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে অবভিয়াসলি বলবো স্কিপ করুন আপনি। তো চলুন আলোচনাটা আমরা চালিয়ে যাই। তো বন্ধুরা, দ্বিতীয় পতিকে বুধ, একাদশপতিও বুধ, সে কিন্তু অবস্থান করছে কোথায়? 8 হাউসে। আবার লগ্ন কিংবা রাশির অধিপতি কিন্তু 14 তারিখের পর কিন্তু গেল 8 হাউসে, সেখানে আবার শুক্রও রয়েছে। অল টোটাল একটা ব্যাপার যেটা দাঁড়াচ্ছে বন্ধুরা, মাসের 14 তারিখের পর থেকে কিন্তু আপনাদের লাইফে বেশ কিছু প্রবলেম হবে, যেখানে নিজেকে জড়িয়ে ফেলছেন, নিজের আইনি জটিলতা, মামলা মোকদ্দমা তো আছেই, এবং খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে হয়তো আপনার খাবারটা রেডি আছে, আপনি খেতে পারছেন না, হয়তো খাবার রেডি আছে, আপনার সময় পাচ্ছেন না, আবার অনেক সময় খাবার খেতে চাইছেন কিন্তু খাবারটাই রেডি নেই। এই খাওয়া দাওয়া থেকে কিন্তু আপনার বেশ কিছু, মানে খাবার বিষয় থেকে কিন্তু বেশ কিছু সমস্যা আপনার কিন্তু পেটে হয়েছে এবং সেখান থেকে কিন্তু বেশ কিছু অর্থ কিন্তু ব্যয় হয়েছে। এবার যেটা হচ্ছে বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি কিংবা আমি দেখতে পাচ্ছি, যেটা কথা বলে আমি জানতে পেরেছি, যারা আমার কাছে ক্লায়েন্ট আসেন তাদের সঙ্গে কথা বলেই আমি যে অভিজ্ঞতাটা লাভ করেছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। এবং এই যে এইট হাউসের রবির অবস্থান হলো এই ক্ষেত্রে যেমন প্রাইভেট পার্টে, ছেলেদের ক্ষেত্রে প্রাইভেট পার্টে সেটা গুহ্যপীড়া হতে পারে, আরও সমস্যা আসতে পারে প্রাইভেট পার্টগুলোতে, সেখানে সার্জারির মতো একটা বিষয়। আবার শুক্রও কিন্তু রয়েছে, শুক্র কিন্তু আমাদের প্রাইভেট পার্টটাকে বোঝায় এবং এইট হাউসেও কিন্তু আমাদের মানে প্রাইভেট পার্টগুলি কিন্তু বোঝায়। সেই ক্ষেত্রে কিন্তু এই যে সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের মানে শরীরের নিম্নাংশে কিন্তু বেশ কিছু প্রবলেম কিন্তু আমরা দেখতে পাবো। অলরেডি কিন্তু যারা সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা রয়েছে, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেম, শারীরিক মানসিক বিভিন্ন জায়গা থেকে প্রবলেম এবং অর্থনৈতিকও বেশ কিছু প্রবলেমের মধ্যে আপনারা ফেস করছেন। এরপর আবার শনি যখন ওখানে যাবে 29শে মার্চ, তখন কিন্তু আরও সমস্যা বাড়িয়ে দেবে। শনি রবি এক ঘরে এইট হাউসে, সেখানে রাহুযুক্ত হচ্ছে কটা গ্রহ, চারটে গ্রহ রাশি পরিবর্তন করে চারটে গ্রহ ওখানে কিন্তু রাহুযুক্ত হচ্ছে। এখানে পঞ্চ গ্রহ থাকছে, কিন্তু আপনার জন্য কোনো পজিটিভ আমি কিন্তু দেখতে পাচ্ছি না শরীর স্বাস্থ্য এবং অর্থনৈতিক দিক থেকে। এটা হচ্ছে জিস্ট যেটা আমার মনে হয়েছে একদম মানে কারেক্ট একটা জায়গা। হ্যাঁ, এখানে অনেকে আমি এখানে একটা যুক্তি আমি অবশ্যই দেবো, এখানে কিছু ভালো রয়েছে। কিছু ভালো কি, যে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন, যারা মানে পরীক্ষা নিরীক্ষা করছেন, তাদের জন্য ভালো রয়েছে। এবার কি বলুন তো, যারা দীর্ঘদিন ধরে একটা টাকা ইনভেস্ট করেছিলেন, সেই টাকাটা উঠছিল না, কর্মসূত্রে বাইরে টাকা পেতেন, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেছেন, সেটা বেঁধেছিল, পেড হচ্ছিল না, সেই টাকাগুলি কিন্তু ফেরত আসবে। কেননা শুক্র এখানে কিন্তু তুঙ্গস্থ এবং দ্বিতীয় পতির সঙ্গে কানেকশন, কিছু ভালো পাবেন, তবে সবটা খারাপ হবে না, সবটাই ভালো হবে না। তবে অর্থ রোজগার করবেন না এমন বলছি না, আপনি অর্থ রোজগার করছেন না এটাও বলছি না, অর্থ আপনি রোজগার করছেন, কিন্তু সিংহের ক্ষেত্রে একটা জায়গা যেটা দেখা যাচ্ছে আপনাদের অর্থনৈতিক জায়গাটা ভালো থাকছে না। কিসের জন্য? আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ, শারীরিক মানসিকভাবে ভীষণভাবেই আপনারা কিন্তু প্রবলেমে পড়ে আছেন। এবং বন্ধুরা, এইট হাউসে যখনই শনি অবস্থান করবে তখন তো মামলা মকদ্দমা এবং পায়ের সমস্যা, হাঁটু, কোমর, শিরা ওরিয়েন্টেড এবং নার্ভের কিছু প্রবলেম দেখা যাবে এবং স্কিন ডিজিজ কিন্তু তখন দেখতে পাবেন। মানে কি বলবো, আমার আলোচনাটা সত্যি করতে ইচ্ছা হচ্ছে না সিংহের জন্য, এতটাই খারাপ পরিস্থিতি এই মুহূর্তে সিংহ রয়েছে, তারপরেও কিন্তু আমাকে বিচারটা কন্টিনিউ করে যেতে হচ্ছে, কারণ নেগেটিভ কথা বলতে আমার নিজেরও ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না যে আমি নিজে একটা নেগেটিভ কথা বলি, কিন্তু কি করব আমি বলুন বন্ধুরা, কি করব? আমাকে তো আলোচনাটা তো চালিয়ে যেতে হবে, মাসিক রাশিফলগুলো তো আমাকে দিতে হবে, আপনাদের সাবধানতা তো আমাকে দিতে হবে, আপনারা আমার পরিবারের, আপনারা আমার বন্ধু, তাহলে আপনাদেরকে সাবধান তো আমাকেই করতে হবে, সেটা তো আমাকে করতেই হবে, তাই না? তো চলুন আমরা সাবধানতা জায়গাগুলি আমরা একটু জেনে নিই। এই মুহূর্তে এইবার শারীরিক সমস্যার কথা বললাম, এখানে কিন্তু ইমপ্রুভের কথা আমি বলিনি, কারণ রবি এখানে সারা মাস জুড়ে থাকছে, কতদিন মানে আগে পরের মাসে 15 দিন, 13-14 কি 15 দিন পর্যন্ত থাকছে, এর আগে পর্যন্ত এখানে কিন্তু যে 14 তারিখের পর থেকে কিন্তু শরীর স্বাস্থ্য পুরো এক মাস থাকবে রবি ওখানে, আপনাদের এক মাস ধরেই কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। আর শনি তো যাচ্ছে না, এই যে কেবল শুরু হচ্ছে ওখানে যাওয়া, মানে আপনার 29শে মার্চের পর থেকে সেখানে শুক্রের অবস্থান, শুক্রও কিন্তু সারা মাস জুড়ে ওখানে থাকছে, বুধেরও কোনো পরিবর্তন হচ্ছে না, বুধও এখানে থাকছে। তো শরীর স্বাস্থ্যের প্রতি বন্ধুরা, এতদিন পরিবার, আত্মীয় স্বজন সকলের জন্য আপনি প্রচুর কিছু করেছেন, এবার নিজের ভাবনাটা একটু ভাবুন, নিজের শরীরের প্রতি একটু যত্নবান নিজেকেই হতে হবে। নিজের শরীর খারাপ হলে সেই যন্ত্রণাটা আমি হয়তো বলতে পারছি, অন্যজন বলতে পারছে হ্যাঁ কি কষ্ট হচ্ছে, কিন্তু যার ব্যথা, যার যন্ত্রণা সেই জানে যে কতটা ব্যথা লাগে, ঠিক আছে? তো নিজের শরীরের প্রতি যত্নবান হতে হবে, আর খাওয়া দাওয়ার প্রতি বিশেষ করে যত্নবান হতে হবে। টাইম টু টাইম আপনার খাবার দাবারের প্রয়োজন, অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, কারণ আপনারা এখন খাবার খাওয়ার বাইরে যাচ্ছেন, খাবার ঠিকমতো খেতে পাচ্ছেন না, ফাস্টফুড জাতীয় যেটা পাচ্ছেন সেটাই খেয়ে নিচ্ছেন, এর ফলেও কিন্তু পেটে সমস্যা হচ্ছে। এবার আমরা আসবো সেকেন্ড হাউস নিয়ে, আমাদের আর্থিক জায়গাটা কেমন আসতে চলেছে। বন্ধুরা, অর্থের জায়গাটা আমি খুব ভালো বেশি সুখবর দিতে পারছি না, কিছু কিছু ক্ষেত্রে অর্থ আসবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অর্থের জায়গাটা ভীষণ পরিমাণে ব্যয় হবে। সিংহ চাইছে, বারবার চাইছে, বারবার চাইছে যে অর্থটা আমি একটু সঞ্চয় করে রাখবো, আমি ব্যয় করবো না, কৃপণ হতে চাইছে, হিসাবই হতে চাইছে, কোনো মাপ, কোনোভাবেই সেই টাকাটাকে সেভ করতে পারছে না সিংহ, কোনোভাবেই পারছে না। এমন এমন ঘটনা, এমন এমন সিচুয়েশান সিংহের সামনে এসে পড়ছে, হয়তো এটা এমন একটা জিনিস কিনতে হলো যেটা আমার এখনই প্রয়োজন, এমন একটা সমস্যা এসে পড়লো যেটা আমার এখনই অর্থটা ব্যয় করতে হচ্ছে, এমন কিছু পারিবারিক সমস্যা চলে আসলো সেটা আমাকে তাদের পাশে দাঁড়াতে হচ্ছে, এমন কিছু সিচুয়েশান তৈরি হয়ে যাচ্ছে বারবার, সিংহ কিন্তু সেভিংসের জায়গা জিরো করে ফেলছে। আর্নিং হচ্ছে না এটা কিন্তু বলছি না, আর্নিং হচ্ছে, কিন্তু সেভিংসের জায়গা নিট ফল জিরো। এবং বন্ধুরা আরও একটা জিনিস খেয়াল করেছেন, যারা সিংহ একটা সময় সিংহের মতো গর্জন করে চলতেন, এখন সিংহ এরকম চুপি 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 পা টিপে টিপে যাচ্ছে, মানে এমনভাবে, মানে পুরো মেরুদণ্ডটা ভেঙে গেছে সিংহের অর্থনৈতিক জায়গাটা, মেরুদণ্ড একদম শেষ। কারণ আপনি ইনভেস্ট করেছেন সপ্তম হাউস থেকে, দ্বিতীয় হাউসে রয়েছে কেতুর অবস্থান, আপনার অর্থটা ব্যয় হয়েছে, অর্থ লস হয়েছে, সেখান থেকে লোন করেছেন, অর্থ পরিশোধ করতে পারছেন না। আর এই যে পরিবার, আত্মীয় স্বজন সকলের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, কারণ আপনার পজিশন ভালো ছিল, আর্থিক জায়গা ভালো ছিল। আর দ্বিতীয় যবে থেকে কেতু আসা শুরু হয়েছে এবং দ্বিতীয় পতি যবে থেকে রাহু যুক্ত হয়েছে, তবে থেকে আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলেই একদম টাটা বাই বাই, মানে সকলেই আপনাকে থেকে যতটা পারছে ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করছে, যে কথা বললে কি টাকা চাইবে, কিংবা এমন এমন সিচুয়েশান আপনার কেউ আত্মীয় হয়তো আপনার কাছে ধার চাইতে এসেছে, টাকা নিতে এসেছে, কিন্তু সেই সময় আপনার হাতেও কিন্তু টাকার পরিস্থিতিটা ভালো নেই, আপনি যেই মাত্র বলেছেন না এখন আর দিতে পারছি না, সেই কিন্তু তাদের মুখে উল্টো সুর, আপনি খারাপ হতে শুরু করেছেন। যে পরিবারটাকে আপনি চালাতেন, যেই পরিবারের মাথা আপনি ছিলেন, এখন কিন্তু সেই পরিবারে আপনার কোনো মূল্য নেই। মা বোনেদের কথা বলি, মা বোনেরাও কিন্তু শ্বশুরবাড়ির জন্য সব কিছু করেছেন, মানে অর্থনৈতিকভাবে কিংবা নিজে পরিশ্রম করে সকলকে একসঙ্গে জড়ো করার চেষ্টা করেছেন। আমার পরিবার, আমার আত্মীয়, আমার স্বজন, আমার সকলে সকলে আমার, আমার শ্বশুর, আমার শাশুড়ি, লাস্টে কি হয়েছে, আপনার সকলে আপনার কেউ মানে আপনার হচ্ছে সকলে আমার, কিন্তু আপনি কারো হতে পারেননি। আপনি হয়েছেন বাইরের মেয়ে, বাইরের মানুষ, ঠিক আছে, কখনো ঘরের হতে পারেননি। তখন ঘরের ছিলেন, এখন আর ঘরের না। তো এইরকম পরিস্থিতি কিন্তু সিংহের মা বোনেদের রয়েছে শ্বশুরবাড়িতে, এবং যারা সিংহের জাতক জাতিকা রয়েছেন, জাতকরা রয়েছেন, তাদের ক্ষেত্রেও একই পরিস্থিতি। আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, পরিবারের মধ্যে শান্তি নেই। আর এই মুহূর্তে সিংহের পরিবারে একদমই শান্তি নেই, বিশৃঙ্খলা তৈরি হয়েছে, শান্তির অভাব হয়েছে, পরিবারের মধ্যে প্রবলেম ক্রিয়েট হয়েছে, আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব প্রত্যেকটা জায়গায় সমস্যা হয়েছে, অর্থনৈতিক জায়গা নষ্ট হয়েছে, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেছে। আপনি চাইছেন না কারোর সঙ্গে রুড ব্যবহার করতে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে, কিন্তু পরিস্থিতি আপনাকে দাঁড় করিয়ে দিয়েছে। আপনি কারোর সঙ্গে ভালো ব্যবহার করতে পারছেন না, ভালো কথা মুখে আর আসছে না। একেতে শরীর ভালো না, দ্বিতীয়ত অর্থনৈতিক জায়গা ভালো না, তৃতীয়ত মানসিক অবস্থা ভালো না, চতুর্থত হচ্ছে আপনি যেই কথাটা বলছেন সেই কথাটা অন্য কেউ বললে কোনো প্রবলেম নেই, আপনি যখন ওই কথাটা বলছেন সেটা নিয়ে তুলকালাম বেঁধে যাচ্ছে, একদম পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে। এবং অনেক সিংহের জাতক জাতিকাদের এখন কিন্তু সেপারেশন করে দেওয়া হয়েছে পরিবার থেকে, যে তোমরা তোমাদের মতো সংসার চালাও, আমরা আমাদের মতো, তোমাদের দায়িত্ব টায়িত্ব আমরা আর নিতে পারছি না, তোমাদেরকে আমরা চালাতে পারছি না, তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো। এই পরিস্থিতি আর একটা সময় কিন্তু আপনি প্রচুর করেছেন, সবটা দিয়েছেন পরিবারের জন্য, আত্মীয়দের জন্য অনেক করেছেন, প্রতিবেশীদের জন্য অনেক করেছেন, কিন্তু এখন আপনার পাশে কাউকে পাচ্ছেন না। এই বিষয়গুলি কিন্তু এখনও পর্যন্ত আপনাদের এই মাসটা তো যাচ্ছে, এই মাসটাতে কিন্তু সেই জায়গাগুলো কিন্তু রিকভারি হচ্ছে না। তবে কিছু অর্থ যারা ইনভেস্ট করেছিলেন, কিছু অর্থ হয়তো ধার দিয়েছিলেন, সেই টাকাটা হয়তো কিছুটা উঠে আসতে পারে। এটা হলো অর্থনৈতিক জায়গাটা। তবে এই মুহূর্তে একটাই কথা বলবো, না পার্টনারশিপের 29শে মার্চের পর থেকে সিংহ আর একটি টাকাও ইনভেস্ট করবে না পার্টনারশিপে, একটি টাকাও ইনভেস্ট করবে না পার্টনারশিপে। এবং দাম্পত্য জীবনে যারা রয়েছেন প্রত্যেককে বলবো জাতক জাতিকা, জাতক হলে জাতিকা, জাতক হলে মানে এই যে অপোজিট যে পার্সনরা থাকছে, দাম্পত্য জীবন যারা লিড করছেন, তাদেরকে বলবো আপনাদের বেটার হাফের সাথে সম্পর্ক খুব সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন, মাধুর্যতা মিষ্টতা বজায় রাখবেন। না হলে কিন্তু এই যে সিচুয়েশন তৈরি হচ্ছে, পার্টনারের থেকে প্রচুর পরিমাণে অপমান, সেখান থেকে আইনি জটিলতা, সেখান থেকে সেপারেশন, এই জায়গাগুলি কিন্তু আপনার আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং পার্টনারশিপের ব্যবসা করলে পরে সেখানে অর্থ ড্যামারেজ দিতে হবে, পুরো অর্থ ধস নামবে আপনাদের। একদমই পার্টনারশিপের ব্যবসায় নামতে যাবেন না 29শে মার্চের পর থেকে। এই জায়গাগুলি সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন সিংহের জাতক জাতিকারা, অবশ্যই অবলম্বন করতে হবে এই জায়গাগুলি, যে আমার কি করে ভালো থাকবো সেই জায়গাটা আমরা রাখবো আগে, নো ইনভেস্ট। এই যে 29শে আগের পর থেকে আমি বলবো যে আপনারা যারা আনম্যারিড রয়েছেন বিবাহের জন্য একটু তোড়জোড় শুরু করুন, বিবাহের জায়গাটা কমপ্লিট করে ফেলুন, বিবাহের জায়গাটা সুসম্পন্ন করে ফেলুন। প্রেম সম্পর্কে যারা রয়েছেন তাদেরকেও বলবো যে বিবাহের দিকে এগিয়ে চলুন। এরপরে কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু আপনাদের লাইফে কিন্তু আসবে, তাই আপনাদের সবসময়ই ঠিকঠাকভাবে চলতে হবে। পার্টনারশিপের ব্যবসা তো করবেন না। পারিবারিক যে ব্যবসাগুলি, সেই ব্যবসাগুলির কথাও বলবো, ইনভেস্ট নয়, নতুন করে ইনভেস্ট নয়, এই মাসে তো ইনভেস্ট একদমই করবেন না পারিবারিক ব্যবসাগুলি। খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এবং মাংসের দোকান এই মাস দুর্দান্ত ভালো চলবে। এবং যারা অ্যাডভাইজার কাউন্সেলিং রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা এবং মিষ্টতা, একটু হেসে কথা বলা, একটু মিষ্টতা রেখে কথা বলুন, আপনাদের কাজগুলি ভালো চলবে। বাক্যের দ্বারা কাউকে আহত করতে যাবেন না, তাহলে আপনার প্রফেশন নিচের দিকে নামবে। তো বন্ধুরা, এই তো ছিল আপনাদের দ্বিতীয় হাউস। এবং আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক একটু ডিটাচ এখন এই মুহূর্তে রয়েছে, একটু বুঝে শুনে আপনাদেরকে চলতে হবে। এখানে আমি পজিটিভ কিছু বলতে পারছি না এই কারণে, কারণ গ্রহগুলো কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না। যে গ্রহগুলো পরিবর্তন হচ্ছে আপনাদের জন্য আরও নেগেটিভভাবেই দিচ্ছে। তবে বন্ধুরা, যারা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন তাদের জন্য একটু পজিটিভিটি রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু আরেকটা কথাও বলে রাখি, যেহেতু আপনাদের পাঁচটা গ্রহই থাকছে কোথায় নাকি আপনাদের এইট হাউসে, এই ক্ষেত্রে আমি বলবো যে বুধের সঙ্গে রাহু, শুক্র, শনি একটা কানেকশন হচ্ছে, তো রবি যেখানে থাকবে এবং শনি যেখানে থাকবে, বুধ যেখানে থাকবে এবং সেখানে রাহুযুক্ত যেখানে হবে না, সেখানে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের কিন্তু নার্ভের প্রবলেম হওয়া এবং স্কিনের প্রবলেম হওয়া, হাঁটু, কোমর এবং শিরা ওরিয়েন্টেড প্রবলেম হওয়া, এই জায়গাগুলি আসার সম্ভাবনা অনেক বেশি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং গাইনো সমস্যাও, এই জায়গাগুলো আমাদের নিজেদের শরীরের প্রতি নিজেদের যত্ন নিতে হবে, এটা কিন্তু বারবার আমি বলছি। চলুন এবার ভাগ্যস্থানটা আমরা দেখে নেব। এত কিছুর পরে আবার ভাগ্য ভালো হয় নাকি? হয়, হয়, যদি ভাগ্য দেব সহায় থাকেন। এখানে সবটাই নেগেটিভ আমি এতক্ষণ ধরে বলেছি, রাশি ওয়াইজে যা বলেছি আমি সেটা বলেছি।
এইবার আমরা আলোচনা করব নবম স্থান নিয়ে, তার আগে আলোচনা করব আমরা যোগাযোগ মাধ্যম নিয়ে। যোগাযোগ মাধ্যম নিয়ে তেমন কোনো চাপ থাকছে না, মোটামুটি ভালো থাকছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, যারা গিটারিস্ট, যারা বাদ্যশিল্পী, যারা বাহ্যিক শিল্পী, তাদের জন্য দুর্দান্ত ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তবে দিনের শেষে কিংবা মাসের শেষে জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। এবার আমরা আলোচনা করব চেষ্টা, উদ্যম, ধৈর্য। এই চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গাটা একটু কম রয়েছে, সেটা আপনার হচ্ছে না, ধৈর্যটা মানতে পারবে না। অনেক ধৈর্য ধরেছি, আর পারছি না আমি ধৈর্য ধরতে এতটা, এই এখন এটা শেষ হওয়া উচিত, এই একটা মানসিকতা চলে আসবে আপনাদের মধ্যে। আর একটা বিষয় বলি যে প্রতিবেশীদের সঙ্গে একটু ডিস্টেন্স বজায় রাখাটাই মনে হয় শ্রেয় হবে। ভাই বোনদের থেকে প্রাপ্তি, ভাই বোনদের সহযোগিতাতে অনেকটা ডেভেলপ করার জায়গা রয়েছে, এটা কিন্তু রয়েছে। এবার চলুন তো আমরা একটু সাহস উদ্যমের কথাটা বলি। শুনুন, তৃতীয় পতি হচ্ছে আপনাদের শুক্র, সে তুঙ্গস্থ এবং সেখানে শনির উদ্ভব হচ্ছে 29-এর পর, আবার রাহুর ওখানে রয়েছে। আর শুক্রকে কিন্তু কমা মনে করবেন না, শুক্র কিন্তু গরম গ্রহ, উত্তপ্ত। তো এখানে আমি একটা কথা বলে রাখি, অতিরিক্ত উত্তেজিত হওয়া আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। এইখানে কিন্তু একদমই উত্তেজিত উদ্যম আপনি কাজের দিকে দেখান, চেষ্টা, উদ্যম, ধৈর্যটা রাখতে হবে, ধৈর্যের জায়গা থাকবে না। উদ্যমতার সহিত কাজ করুন ভালো কাজে, কিন্তু যেখানে সমস্যা সেখানে কিন্তু একদমই যাবে না। আইনি জটিলতা পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে, বারবার সাবধানতা অবলম্বন করছি। এবার জমি জায়গা নিয়ে পারপাস আমরা আলোচনা করব, জমি জায়গা কেমন, কেনাকাটির জায়গাটা কি হতে পারে। সিংহের জন্য এই মাসে প্রচুর ডেভেলপমেন্ট রয়েছে, প্রচুর। এতক্ষণ খারাপ বলেছে আমাকে তো অনেক মনে মনে অনেক খুঁটিনাটি কথা বলে ফেললেন, হ্যাঁ শুধু খারাপ কথা বলছি। বন্ধুরা, যেটা খারাপ আছে সেটা তো খারাপই বলবো, আর যেটা ভালো আছে সেটা তো আর খারাপ বলবো না। এবার আমি ভালো ভালোই বলবো। চলুন, এইবার চতুর্থপতিকে আপনাদের মঙ্গল, আর নবমপতিকে সেও কিন্তু মঙ্গল। সে কোথায় অবস্থান করে আছে? 11th হাউসে। এইটা কিন্তু খুব ভালো। যারা জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করতে চান, পটপট করে ফেলুন, টপ টপ করে করে ফেলবেন। বেশ কিছু হাতে অর্থ রয়েছে, আমি একটু জমি কিনে রাখলাম, এটা কিন্তু খুবই ভালো একটা পজিটিভ জায়গা। এবং গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা খুব ভালো চলবে। জমি জায়গা, পুকুর, এই ধরনের, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, এটাও কিন্তু রয়েছে। এটাও কিন্তু আপনাদের জন্য কিন্তু ভীষণ পরিমাণে রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি, এই সংক্রান্ত বিষয় প্রত্যেকটা জায়গা। এইবার আমরা বন্ধু বান্ধবের জায়গা, বন্ধু বান্ধবের জায়গা নিয়েও কোনো প্রবলেম নেই, বন্ধু বান্ধবের জায়গাটা কিন্তু ভালো থাকবে।
এবার আসা যাক প্রেম নিয়ে। সব কিছু নষ্ট হয়ে গেলেও সিংহের কিন্তু প্রেমের জায়গায় কিন্তু কোনো সমস্যা থাকছে না, প্রেমটা খুব ভালোভাবেই চলবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বেশি হবে, কারণ শুক্র রয়েছে না রাহুযুক্ত হয়ে, সেখানে তো অষ্টম হাউসে প্লাস, এবং সেটা একটু বেশি মাত্রাই হবে। এবং বন্ধুরা অষ্টম পতিও কিন্তু আপনাদের দশম হাউসে। তো যারা শারীরিক কসরত এবং অন্যান্য প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো হওয়ার সম্ভাবনা। এবং আরও একটা কথা বলি, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন তাদের জন্য বেটার আসার সম্ভাবনা। প্রেম, গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত রিলেশন, গুপ্ত কর্ম, গুপ্ত যা কিছু আছে টোটালি ভীষণ ভালোভাবে চলবে, ভীষণ ভালোভাবে চলবে। এইবার আমরা আলোচনা করব শিক্ষার্থী বিদ্যার্থীরা। শিক্ষার্থী বিদ্যার্থীরা আনলিমিটেড তাদের পড়াশোনার জায়গাটা ঠিক থাকছে। সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা দুর্দান্ত ভালো রয়েছে। যারা সন্তান প্ল্যানিং করতে চান অবশ্যই করতে পারেন। 29 তারিখের আগে পর্যন্ত হলে ভীষণ ভালো হয়, এটা একটা রাখতে পারেন। এবং সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটাও কিন্তু খুব ভালো থাকছে। প্রেমিক প্রেমিকারা দুর্দান্ত টাইম কাটাবেন, জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত কাটাবেন। এবং যারা প্রপোজ করতে চাইছেন একসেপ্টের জায়গাটাও থাকছে। এবার আমরা আসবো লোনের ক্ষেত্রটা। লোন কি পাবো? হ্যাঁ, লোন পাবেন। 29শে মার্চের আগে পর্যন্ত আপনারা চেষ্টা করে যাবেন লোনের জন্য, তারপরে কিন্তু চেষ্টা করতে যাবেন না, বৃথা যাবে। তো তার আগে আমাদের লোনগুলো কমপ্লিট করতে হবে। এইবার আসবো আমরা দাম্পত্য জীবন। 29শে মার্চের আগে পর্যন্ত দাম্পত্য জীবন নিয়ে কিন্তু কোনো রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছে না, মোটামুটি ভালো থাকছে। কিন্তু বন্ধুরা যখনই 29শে মার্চ চলে আসবে দাম্পত্য জীবনে কিন্তু দামামা বেজে যাবে, বেশ কিছু সমস্যা কিন্তু তৈরি হবে দাম্পত্য জীবনে। এবং পার্টনারশিপের ব্যবসাও কিন্তু বেশ কিছু সমস্যা হবে। তাই এবং পার্টনারের শারীরিক অসুস্থতার কারণেও কিন্তু ব্যয় হবে। এই জায়গাগুলি আপনাদের ঠিকঠাকভাবে চলতে হবে। পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি করতে হবে আপনাকে নিজেকেই, পার্টনারের সঙ্গে কথাবার্তা, মিষ্টতা, মাধুর্যতা রাখতে হচ্ছে। এবং বন্ধুরা 29শে মার্চের আগে পর্যন্ত বিয়ের কথাবার্তা সেরে ফেলুন, বিয়ের জায়গাটা নিলে মনে হয় ভালো হয়। এইবার আমাদের 8 হাউস কি বলবো, 8 হাউসে তো প্রচুর গ্রহ রয়েছে, এটা নিয়ে আলোচনা আমি প্রথমেই করে নিয়েছি, তো এই জায়গাটা নিয়ে আর মনে হয় বলার প্রয়োজন নেই। তো আপনাদের যে জায়গাগুলো সাবধানতা অবলম্বন করতে বলেছে অবশ্যই করতে হবে। এবার আমাদের 9th house নিয়ে আমরা আলোচনা করব। 9th হাউসের অধিপতিও কিন্তু মঙ্গল এবং 4th হাউসের অধিপতিও মঙ্গল। তাই এই ক্ষেত্রে পিতার থেকে মাতার থেকে দুজনের কাছ থেকে সহযোগিতা পাবেন। ভাগ্য দেবী আপনাদের সাথ দেবে, ভাগ্য সাথ করবে। তাই অবশ্যই ভাগ্য তো সাথ দেওয়ার জন্য বসে রয়েছে। চতুর্থ এবং নবম সে কোথায় অবস্থান করে আছে বলুন তো? অবস্থান করে আছে আপনাদের 11th হাউসে। একাধিক গাড়ি বাড়ির সম্ভাবনা। যারা বাড়িতে ইনভেস্ট করতে চান, যারা গাড়িতে ইনভেস্ট করতে চান অবশ্যই করতে পারেন। এইবার আসলেও আমাদের 10th house, কাজের জায়গাটায় কী হবে? কাজ নিয়ে কি কোনো প্রবলেম আছে? কাজ থেকে কি ছাঁটাই হবো? হ্যাঁ, কাজ থেকে কিছু ছাঁটাই হতে পারেন, এটা যেমন সঠিক, ভালো কিছু কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে।
দশমপতি এবং বৃহস্পতি ক্ষেত্র বিনিময়, এটা কিন্তু দুর্দান্ত একটা পজিটিভ জায়গা। এবং আপনাদের কিন্তু বৃহস্পতি কিন্তু পঞ্চমপতিও বটে, পঞ্চমপতি দশম, এটাও কিন্তু খুব একটা ভালো জায়গা রয়েছে। এবং কোনপতি যেহেতু বৃহস্পতি সে অবস্থান করে আছে কেন্দ্রে, এটা কিন্তু ভীষণ মাত্রায় পজিটিভ। এবং শুক্র এবং বৃহস্পতি এখানে কিন্তু ভীষণ একটা পজিটিভ ফল দিতে চলেছে, কেননা দশমপতি এবং অষ্টমপতি এবং পঞ্চমপতি ক্ষেত্র বিনিময়। তো কাজের জায়গাটা যথেষ্ট মাত্রায় রয়েছে। যারা কাজ খুঁজতে চাইছেন বা কাজ চাইছেন তারা কাজ পাওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে সফলতার জায়গা যথেষ্ট মাত্রায় থাকছে কিন্তু বন্ধুরা। কাজ নিয়ে কোনো রকম প্রবলেম থাকছে না, নতুন কাজের সম্ভাবনা, কর্মক্ষেত্রে সফলতা, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, এটা কিন্তু আপনাদের যথেষ্ট আকারেই রয়েছে। এইবার সব কিছু তো বললেন ম্যাডাম, খারাপ তো অনেক বললেন, ভালো তো খুবই কম বললেন, তাহলে সফলতার কি হবে? সফলতা হাতের মুঠোয়, কারণ একাদশে মঙ্গল রয়েছে, সফলতা তো আপনাকে হতেই হবে, সফলতা আপনাকে হতেই হচ্ছে। নিজের চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রাখতে হবে। এবং একাদশে যেহেতু মঙ্গল রয়েছে, আপনাদের অনেক কাজেই সফলতা আসবে। ডিফেন্স লাইনের জন্য যারা পড়াশোনা করছেন এবং যারা সবাই তো চাকরির জন্য খাটছে তাও না, যারা ব্যবসার লাইনে রয়েছেন, অগ্নিসংযোগে যে কাজগুলো করা হয়, তেল জাতীয় দ্রব্যের যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। এবং বন্ধুরা এই মাসে তাহলে কি কি থাকছে? শরীর স্বাস্থ্য জায়গাটা আমি ভালো বলছি না, আর্থিক জায়গাটা অ্যাভারেজ, খুব ভালো বলা যাচ্ছে না, যোগাযোগের মাধ্যমটা ভালো রয়েছে, জমি জায়গা, গাড়ি বাড়ি ব্যবসার টপে রয়েছে, প্রেম রিলেশন নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না, দাম্পত্য জীবন 29শে মার্চ পর্যন্ত ভালো থাকছে, মানে পুরো মাসটাই ভালো থাকছে, পরের দিকে গিয়ে সমস্যা হচ্ছে। এবং পার্টনারশিপের ব্যবসা কিন্তু 29শে মার্চের পর থেকে করবে না, তার আগে পর্যন্ত যথেষ্ট মাত্রায় ভালো, একদম যথেষ্ট ভালো থাকবে। ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। তাহলে এ মাসে আমাদের কি করতে হবে? এই মাসে সঠিকভাবে আপনাকে চলতে হবে, কোনো রকম দ্বিচারিতা করা যাবে না, কোনো রকম অন্যায় কাজের সঙ্গে যুক্ত হওয়া যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি বদনামের জন্য আপনাকে কিন্তু সমস্যায় পড়তে হবে, আইনি জটিলতায় কিন্তু পড়তে হবে। এবং বন্ধুরা সম্পর্কের মধ্যে বিশ্বাসযোগ্যতা রাখতে হবে, যে সে কতটা বিশ্বাস করার জায়গা। প্রেম সম্পর্ক থেকে বেশি রকম সমস্যা হওয়া এটা কিন্তু রয়েছে, আইনি জটিলতা হবে, কিন্তু বেশ কিছু প্রবলেম আসবে। এবং আপনাদের জীবনে অপোজিট দ্বারা প্রতারিত হতে পারেন, অপোজিট দ্বারা আপনারা হেনস্থা হতে পারেন, অপোজিটদের দ্বারা আপনারা কিন্তু আইনি জটিলতায় পড়তে পারেন। তাই ভীষণ সাবধান সিংহ। সিংহের যেটা করতে হবে, 1 নম্বর প্রথমে যেটা রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র, রবির উদ্দেশ্যে জলদান 1। 2 নম্বর হচ্ছে আপনাদের লাল বস্ত্র দান করা এবং নিজের চরিত্রটাকে ঠিক রাখা।
3 নম্বর হচ্ছে যতটা পারবেন মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মূল হিসেবে আপনারা বেলের মূল ধারণ করবেন, ধাতু হিসেবে তামা পরিধান করবেন অনামিকা আঙুলে, এবং রত্ন হিসাবে চুনি পরিধান করবেন। এবং যতটা পারবেন মানুষের সঙ্গে সৌহার্দ্য, প্রীতি, সুসম্পর্ক বজায় রাখতে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।